গণ অভ্যুত্থান যখন হয়, এটা আইন মেনে চলে না, এটা আইন ভাঙার জন্য হয়। আইন ভেঙে আবার যে যারা গণ অভ্যুত্থান করলো, তারা নিজেদেরকে নতুন করে গঠন করবার জন্য আবার নতুন ব্যবস্থা, নতুন আইন, নতুন সংস্কৃতি, নতুন ভাষা, নতুন নিয়মকানুন করে। এটা বলে গণ অভ্যুত্থানের কাজগুলো। এটা আমরা কি করছি? আমরা উল্টে করছি। আমরা গণ অভ্যুত্থান করলাম, এতটা লোক আমরা জীবন দিলাম, আমাদের কি সাই জীবন দিলাম, মুগ্ধ জীবন দিলাম, দিয়ে টিয়ে আমরা আবার শেখ হাসিনার হাতে ক্ষমতা তুলে দিলাম। আমরা জানি শেখ হাসিনা তো নাই, তার হাতে কেমন ক্ষমতা তুলে গেছে? এটা কোনো কথা? হ্যাঁ আছে, ভূতটা আছে তার। শেখ হাসিনার ভূত কিন্তু আছে আপনাদের দেশে এখন এই মুহূর্তে, এইখানেও আছে। এই ভূতের নাম হলো সংবিধান। যেই ফ্যাসিস্ট সংবিধান সে লিখে গেছে, এই পুরো রাষ্ট্র এই ফ্যাসিস্ট সংবিধানের অনুযায়ী চলে, এখনো চলতেছে। আপনার ডিসি বলেন, পুলিশ বলেন, আমলারা বলেন, সবাই ওই আইন অনুযায়ী চলতেছে। আপনার কোনো কি আসেন না, কলেজ থেকে আসছেন না, আপনারা কি স্কুল থেকে আসছেন, অধ্যক্ষ আছেন, অধ্যাপক আছেন, আপনাদের ওখানে কোনো নিয়ম বদলাইছে? সত্য কথা কন, এদের কাছে বলেন, সত্য কথা বলেন, কিছু নিয়ম বদলায়। তাহলে শেখ হাসিনার ভূত কিন্তু আছে রে ভাই। এটা যদি আমরা বুঝি, তাহলে আমাদেরকে সাংঘাতিকভাবে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এখন আমি যখন এরপরে বক্তৃতা এক জায়গায় দিচ্ছিলাম, তখন তারা বলতো এখন তো আমি আপনার কথা শুনলে মনে হয় আমাদের এখন ইউনূস সাহেবের বিরোধিতা করতে হবে, ঠিক না? তো আমি তাকে উত্তর দিলাম। এখন সে কথা তো তারা যে উত্তর দিছি, আমি এখন আমার নোয়াখালী ভাষায় উত্তর দেবো, আপনার ফলে এই ভাষাটা জানেন বা সরে ভাষণ লড়িয়েছে তো আপনি কি মাটি দিয়ে ভাত খাবেন? কি করবেন? মাটি দিতে ভাত খাবো না। আমরা কিন্তু আবারও দাঁড়াবো। এই দাঁড়াবার জন্য আমাদেরকে শক্ত হতে হবে। কথাটা পরিষ্কার। এই আজকে যখন আমি বক্তৃতা দিতে দিচ্ছি, উনি এই কদিন আগে ফিরে আসেন কোথা থেকে? বিমস্টেক থেকে ফিরে এলেন, বিনিয়োগ নিয়ে কথাবার্তা বলছেন এবং এমন একটা বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ সম্পর্কে, সমুদ্র সম্পর্কে, নর্থ ইস্ট সম্পর্কে, নরেন্দ্র মোদীর কোল দেখে আনা গেছে।
আমার হিসেবে যিনি আছেন আটটা আটটাই থাকবে।
কয় কি? উনি যে ভাষণটা দিলেন, যেটা বলছেন বাংলাদেশ বিশ্ব জয় করতে নামছে, আমরা বিশ্ব জয় করে ছাড়ব। কথা খুব পরিষ্কার, পড়েন তো মনোযোগ দিয়ে, লাইন অর্থ বুঝলে খুব পরিষ্কার। কি বলছে? আমরা হলাম একমাত্র গার্ডিয়ান বে অফ বেঙ্গল।
আমরা বঙ্গোপসাগরীয় দেশ, এটার গার্ডিয়ান। তিনি কিন্তু বলেন না আমরা এটার মালিক, একবার বলেন। এখন ভারতীয়রা তো মাথা মোটা, ফলে তারা ওনার কথা বোঝে না, তারা তার বিরুদ্ধে উল্টা পুল্টা প্রচার করা শুরু করেছে। তিনি বলছেন কেন আমরা গার্ডিয়ান, আমরা এটা রক্ষা করব, এমন রক্ষা করব যার দ্বারা আমরা উপকৃত হব, যার দ্বারা বিশ্ব উপকৃত হবে, যার দ্বারা চীন উপকৃত হবে এবং যার দ্বারা ভারত উপকৃত হবে। কথা খেয়াল করুন, কথা বলে পরিষ্কার, সকলে উপকৃত হবে। এইটা তিনি বলছেন কেন? এই জন্য তিনি বললেন আমরা এখানে আছি, আমরা গার্ডিয়ান, এবং তোমরা চীনারা কি করবা, আমাদেরকে বিনিয়োগ করো, আমাদের দেশে বিনিয়োগ আনো। কারণ আমাদের এখনকার যে মূল যে কাজ, যে বলছি চোরে বাসন রয়ে গেছে, আমরা তো মাটিতে খাবো না। আমাদের এখন একদম প্রায়োরিটি, এক নাম্বার প্রায়োরিটি ইকোনমিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক বিকাশ। দ্রুততম সময়ের মধ্যে আমরা ইউরোপ কি আমেরিকার মতন জায়গায় পৌঁছাতে চাই, যত কম সময়ের মধ্যে, খুব দ্রুত করতে চাই। কাজটা কঠিন। দেখেন উনি ফিরে এসে কিন্তু আবার একটা বিনিয়োগের একটা, দেখলেন না আজকে শেষ হতে সমাপ্তি, বিনিয়োগ নিয়ে যে বিভিন্ন দেশ থেকে বিনিয়োগকারীরা, কর্পোরেট বিনিয়োগকারীরা আমাদের দেশে আসছে এবং উনি চাইতেছে সে বিনিয়োগটা এখানে হোক, বাংলাদেশে সে বিনিয়োগটা হোক। এটা দুর্দান্ত ব্যাপার। তার মানে আমরা যদি আসলে এই সরকারকে টিকায় রাখবার চেষ্টা করি, আমরা পারি নাই, অনেক সাংবিধানিক সমস্যা রয়ে গেছে, শেখ হাসিনার ভূত রয়ে গেছে। এই ভূত যদি আমাদেরকে ডিস্টার্ব করে তো তাকে দিয়ে কি করতে হয়? ভূত মারে কেন? ঝাড়ু দিয়ে মারে। এই ভূত কিন্তু আসবে বারবার, কিন্তু আমাদেরকে হামলা করবে। ফলে তাকে মোকাবেলা করার জন্য আমাদের প্রস্তুত যেমন থাকতে হবে, একই সঙ্গে আমাদেরকে খুব দ্রুততম সময়ে অর্থনৈতিক উন্নয়ন করতে হবে। অর্থনৈতিক উন্নয়ন যদি আমি করতে না পারি, তাহলে ওই যে শুরুতে আপনাকে যে কথাটা বলেছিলাম, বিশ্ব জয় করব, আমরা বিশ্ব জয় করতে নেমেছি। যারা জুলাই গণ অভ্যুত্থানকে এখনো বোঝেন নাই, তাদেরকে সরল ভাষায় বুঝাই দিচ্ছি, বাংলাদেশের ছাত্র, তরুণ এবং সৈনিকেরা একসঙ্গে যে গণ অভ্যুত্থান সফল করেছে, তার উদ্দেশ্য বাংলাদেশের 17 কোটি কি 18 কোটি জনগণ বিশ্ব জয় করতে নেমেছে এবং তারা বিশ্ব জয় করবে। এটা ঠেকাবার কোনো সাধ্য কারণ নাই। আমরা ভুল করতে পারি, বহুত কিছু করতে পারি। আপনারা ফেসবুকে মেলা বিষ দিতে পারেন, মেলা গালিগালাজ করতে পারেন, আছে না শেখ হাসিনা লোক আছে না ফেসবুকে, কিছু দিলে হা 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 দিয়ে গালিগালাজ করে, ওতে কোনো কাম হবে না, ওতে কোনো লাভ হবে না, কিছু লাভ হবে না। বাংলাদেশ উঠে গেছে রাজপথ। আমরা যেটা করতে পেরেছি, এটা এই উপমহাদেশের কোনো জেলে, এই কোনো দেশ এনে এটা হলো খুব গুরুত্বপূর্ণ।
তাহলে এটা যদি আমরা বুঝে থাকি, তাহলে আমাদের পরের প্রশ্নটা কি হবে? তাহলে সাহিত্যের একটা নতুন দায়িত্ব এসে গেল।